আমার মনে হয় সকল গাছদের মধ্যে একমাত্র কলা গাছই আছে যার মাথা থেকে পা পর্যন্ত সবকিছুই প্রয়োজনীয়। এই যেমন কলা, আটি, গাছের বাকল, গাছের পাতা, এমনকি কলার মোচা পর্যন্ত। সবজি হিসেবে দারুণ সুস্বাদু এই কলার মোচা, একই সঙ্গে এটি অনেক পুষ্টিগুণে ভরপুর। তাই মোচার ঘন্ট হোক বা মোচার চপ, কলার ফুল থেকে তৈরি এই খাবারগুলি সাধারণত যে কোনো বাঙালি বাড়িতে রান্না হয়ে থাকে। তবে আজকাল কলার মোচার মতো একটি অত্যন্ত উপকারী খাবার অনেক রান্নাঘরে অবহেলিত। অথচ পুষ্টিবিজ্ঞানীরা বলেছেন কলার মোচায় ভিটামিন ও খনিজ সহ একাধিক উপকারী উপাদানের ভাণ্ডার। মোচায় আছে পর্যাপ্ত পরিমাণে potassium, calcium, magnesium, iron, zinc এবং কপারের মতো বেশ কিছু উপকারী খনিজ। এমনকি এতে মজুদ আছে অত্যন্ত প্রয়োজনীয় কিছু অ্যামাইনো অ্যাসিডও। এই মোচা ছাড়িয়ে কেটে ধুয়ে রান্না করার ঝুঁকি থাকলেও এই খাবারের স্বাদই আলাদা। মূলত কলার ফুলকে মোচা বলা হয়। পাশাপাশি স্বাদের পাশাপাশি এই মোচায় রয়েছে একাধিক স্বাস্থ্য উপকারিতা। শারীরিক থেকে শুরু করে মানসিক সব ক্ষেত্রে এই প্রভাব ফেলে মোচা, যা রক্তস্বল্পতা, কোলেস্টেরল, ডায়াবেটিক্সের মতো রোগও নিয়ন্ত্রণে রাখে। এটি রক্তে শর্করার মাত্রা হ্রাস করে এবং শরীরে হিমোগ্লোবিন বাড়ায়, কারণ এটি ফাইবার ও আয়রন সমৃদ্ধ, যা লোহিত রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে। মোচার সবচেয়ে উপকারিতা হলো এর মধ্যে রয়েছে অ্যান্টি ডিপ্রেশন উপাদান, যা অ্যাংজাইটি ও ডিপ্রেশন কমাতে এবং মুডকে ভালো রাখতে সাহায্য করে। অন্যদিকে স্নায়ুজনিত রোগ যেমন অ্যালজাইমার প্রতিরোধ করতে সাহায্য করে এই মোচা। তাই সুস্থ থাকতে মোচা খাওয়া শুরু করুন। তাছাড়া রক্তে কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিকের স্তর ছাড়িয়ে গেলে তা রক্তনালীর অন্দরে জমতে থাকে। এই কারণে হার্ট অ্যাটাক, স্ট্রোক সহ একাধিক প্রাণঘাতী অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। এই কাজে আপনাকে সাহায্য করতে পারে একমাত্রই মোচা। আসলে এতে রয়েছে স্টেরল নামক এক ধরনের প্লান্ট কম্পাউন্ড, যা কিনা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমানোর কাজে সিদ্ধহস্ত। এছাড়া গবেষণায় দেখা গেছে মোচায় রয়েছে কুয়েরসেটিন এবং এবং ক্যাটেচিনস নামক দুই উপাদান, যা বোনলস হতে দেয় না। তাই যারা ইতিমধ্যে হাড়ের ক্ষয়জনিত অসুখে ভুগছেন তারা অবশ্যই প্রতিদিন পাতে মোচার মুখরোচক পদ রাখার চেষ্টা করুন। এতে আপনার সমস্যা কয়েক গুণ কমবে। তাই নিরোগ জীবন কাটানোর ইচ্ছে থাকলে নিয়মিত মোচা খান।